নমস্কার বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ও দারুণ একটা চাকরির খবর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বিশেষ করে যারা ত্রিপুরা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই খবরটা তাদের জন্য খুবই দরকারি। ত্রিপুরা সরকারের বন বিভাগে এবার একশো চারটি নতুন ফরেস্টার পদের অনুমোদন দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একেবারে একশো চারটা পদ। আর এই পদগুলো গ্রুপ সি নন গেজেটেড পদ। এখন কথা হচ্ছে, এই পদে চাকরি করলে আপনি কি কাজ করবেন? তো জানিয়ে রাখি, ফরেস্টার মানে মূলত আমাদের বন রক্ষক। তাদের কাজ হল বন পাহারা দেওয়া, গাছ কাটা বন্ধ করা, অবৈধ কাঠ চুরি রোধ করা, বন্য প্রাণী রক্ষা করা এবং সরকারকে রিপোর্ট দেওয়া। এক কথায় বললে, পরিবেশ ও বনাঞ্চল রক্ষায় এই পদের গুরুত্ব অনেক বেশি। এবার আসা যাক বেতন সংক্রান্ত বিষয়ে। এই পদে চাকরি করলে আপনার পে ব্যান্ড হবে দুই, গ্রেড পে দুই হাজার দুশো টাকা এবং লেভেল সাত অনুযায়ী বেতন। প্রথম অবস্থায় আনুমানিক বাইশ হাজার থেকে একাত্তর হাজার টাকা পর্যন্ত বেতন পাওয়া যাবে। এর সাথে থাকবে অন্যান্য সরকারি সুযোগ সুবিধাও। এখন এই পদের অনুমোদন হয়েছে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ত্রিপুরা সরকারের মন্ত্রিসভার বৈঠকে। অর্থ দপ্তরও এই প্রস্তাবে সম্মতি দিয়েছে এবং এরপরেই এগারোই মার্চ কুড়ি পঁচিশ তারিখে এই পদ তৈরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ত্রিপুরা সরকারের বন বিভাগের মুখ্য সচিব এই বিজ্ঞপ্তি জারি করেন। এখন অনেকে জানতে চাইছেন এই চাকরির জন্য যোগ্যতা কী লাগবে। তো বলি, যদিও অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি এখনও আসেনি, তবে পূর্ববর্তী অভিজ্ঞতা অনুযায়ী এই পদের জন্য মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করা যাবে। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও থাকবে ফিজিক্যাল টেস্ট বা শারীরিক সক্ষমতা পরীক্ষা। যেমন পুরুষ প্রার্থীদের উচ্চতা থাকতে হবে কমপক্ষে একশো তেষট্টি সেমি আর বুকের মাপ থাকতে হবে চুরাশি থেকে উননব্বই সেমি। মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে একশো পঞ্চাশ সেমি। সাথে থাকতে হবে দৌড়ানোর ক্ষমতা, কারণ শারীরিক পরীক্ষায় দৌড়, লাফ, ওজন তোলা এই ধরনের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। এখন অনেকে ভাবছেন নিয়োগ কবে হবে। বলার মতো বিষয়, এখনও পদ তৈরি হয়েছে। নিয়োগের জন্য খুব শিগগির ত্রিপুরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অথবা বন বিভাগ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি আসবে। তাই বন্ধুরা, যারা এই চাকরি নিতে আগ্রহী তারা এখন থেকেই পড়াশোনা শুরু করে দিন, কারণ এই ধরনের চাকরির সুযোগ বারবার আসে না। বন্ধুরা, সরকারি চাকরি মানে শুধু একটা স্যালারি নয়, এর সাথে নিরাপত্তা, সম্মান আর সামাজিক মর্যাদা জড়িয়ে আছে। আর বন বিভাগের চাকরি মানে পরিবেশ রক্ষা করার একটা দায়িত্ব। তাই এই সুযোগ একদম মিস করবেন না। আর হ্যাঁ, চাকরির বিজ্ঞপ্তি যখন আসবে তখন কিভাবে আবেদন করতে হবে, কি যোগ্যতা লাগবে, পরীক্ষার প্যাটার্ন কেমন হবে, সেই সব বিষয়ে আমি আবার ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আজকের এই চাকরির খবর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।